বন্ধুরা, মরুভূমির উত্তপ্ত বালির রাজ্যে এমন কিছু প্রাণী বাস করে যারা তাদের আশ্চর্য জীবনযাত্রা আর টিকে থাকার ক্ষমতার জন্য আমাদের অবাক করে দেয়। আজ আমরা এমনই এক বিশেষ প্রাণীর সাথে পরিচিত হব, যাকে আমরা চিনি সান্ডা নামে। আর এই সান্ডা নামের প্রাণীটি এখন সোশ্যাল মিডিয়াতে খুবই ভাইরাল। চলুন মরুভূমির এই কাঁটাযুক্ত যোদ্ধার রহস্যময় জীবনযাত্রায় ডুব দেওয়া যাক। সাধারণত উত্তর আফ্রিকা, মধ্যপ্রাচ্য এবং দক্ষিণ পশ্চিম এশিয়ার শুষ্ক মরুভূমি ও পাথুরে অঞ্চলে এদের দেখা যায়। প্রজাতি ভেদে এরা লম্বায় দশ ইঞ্চি থেকে তিরিশ ইঞ্চি বা তারও বেশি হতে পারে। এদের দেহটা একটু চ্যাপ্টা আর বেশ শক্তিশালী। তবে এদের সবচেয়ে আকর্ষণীয় আর গুরুত্বপূর্ণ অঙ্গ হলো এর পুরু, পেশিবহুল এবং কাঁটাযুক্ত লেজটি। এই লেজই এদের আত্মরক্ষার প্রধান হাতিয়ার। মরুভূমির কঠোর পরিবেশে টিকে থাকার জন্য সান্ডারা দারুণভাবে অভিযোজিত। দিনের প্রখর রোদ আর রাতের কনকনে ঠান্ডা থেকে বাঁচতে এরা মাটির নিচে নিজেদের তৈরি সুড়ঙ্গে আশ্রয় নেয়। এরা খুব দক্ষ গর্ত খননকারী প্রাণী হিসেবেও পরিচিত। অনেকেই হয়তো ভাবেন মরুভূমির এই প্রাণী ভয়ঙ্কর মাংসাশী হবে, কিন্তু আশ্চর্যের বিষয় হলো সান্ডারা প্রধানত তৃণভোজী। এদের খাদ্যের তালিকায় রয়েছে মরুভূমির বিভিন্ন লতাপাতা, ফুল, ফল আর বীজ। এমনকি এরা তাদের প্রয়োজনীয় জলের বেশিরভাগটাই পায় তাদের এই খাবার থেকেই। তাই খুব কম জল পান করেই এরা বেঁচে থাকতে পারে। সান্ডারা দিনের বেলায় খুব সক্রিয় থাকে। সকালে রোদ পোহানো এদের খুব পছন্দের কাজ, যার মাধ্যমে এরা শরীরের তাপমাত্রা ঠিক রাখে। আর যখনই কোনো বিপদ সামনে আসে তখনই এরা তাদের মোক্ষম অস্ত্র অর্থাৎ সেই কাঁটাওয়ালা লেজটাকেই ব্যবহার করে। দ্রুত বেগে লেজ ঘুরিয়ে শত্রুকে আঘাত করে নিজেকে বাঁচানোর চেষ্টা করে। প্রজননের সময় স্ত্রী সান্ডারা মাটির নিচে নিরাপদ সুড়ঙ্গের মধ্যে পাঁচ থেকে চল্লিশটির মতো ডিম পাড়তে পারে। এই ডিম ফুটে বাচ্চা বের হতে প্রায় দুই থেকে তিন মাস সময় লাগে। কিন্তু দুঃখের বিষয়, সুন্দর এই প্রাণীগুলো আজ নানা কারণে সংকটের মুখে। বাসস্থান ধ্বংস, অবৈধ বন্যপ্রাণী বাণিজ্য, বিশেষ করে এদের সৌন্দর্যের কারণে পোষা প্রাণী হিসেবে চাহিদা, এই সবকিছুই এদের অস্তিত্বকে হুমকির মুখে ফেলেছে। এখানে একটা জরুরি বিষয় না বললেই নয়, আমাদের সমাজে সান্ডা তেল নামে একটি তেল বিভিন্ন রোগের মহা ঔষধ বা বিশেষ ক্ষমতা বর্ধক হিসেবে বিক্রি করা হতে দেখা যায়। আপনাদের জানিয়ে রাখি, এই নিরীহ প্রাণী সান্ডার সাথে এই তথাকথিত সান্ডা তেলের কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই। এটি একটি প্রচলিত কুসংস্কার এবং অনেক ক্ষেত্রেই প্রতারণা। এই ভুল ধারণার কারণেও প্রাণীগুলো অকারণে ধরা ও মারা পড়ে। সান্ডা মরুভূমির পরিবেশের এক গুরুত্বপূর্ণ অংশ। এদের জীবনযাত্রা সত্যিই বিস্ময়কর। আসুন আমরা এই অসাধারণ মরুভূমির যোদ্ধাদের সম্পর্কে সঠিক তথ্য জানি, এদের নিয়ে প্রচলিত ভুল ধারণা থেকে বেরিয়ে আসি এবং এদের সংরক্ষণের সচেতন হই। আজ এই পর্যন্তই। সান্ডা সম্পর্কে এই তথ্যগুলো আপনার কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।